আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আরো একটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আমরা বলছিলাম যে আমাদের ছয়তলা আরো একটা বিল্ডিং এর যে ডিজাইনের জন্য মাটির নমুনা সংগ্রহ করার যে বিষয়টা, সেটার জন্য আমরা আজকে আরো একটা সাইটে চলে আসছি। তো সেটা হচ্ছে আপনার ফেনী সদর হাসপাতাল, অনেকেই চিনেন ফেনী সদর হাসপাতাল। এটা ফেনী সদরের মধ্যে, ফেনী সদর হাসপাতাল পাশে এখানে অনেক রোদ এবং হচ্ছে যে ছায়াও আছে। তো আমি হচ্ছে যে এখানে দাঁড়াইছি। এটা হচ্ছে আপনার অনেকে চিনবেন হচ্ছে পুরাতন বিমানবন্দর এবং হচ্ছে যে গার্লস ক্যাডেট কলেজের পাশেই এই জায়গাটা অবস্থিত। তো এখানে হচ্ছে আপনার মাটির নমুনা যে সংগ্রহটা সেটা এখানে চলতেছে এবং আমাদের সাথে আছে অলরেডি দেখতেছেন অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং এখানে সরকারি এবং বেসরকারি পলিটেকনিক অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, যে অর্থাৎ মাটির নমুনা কিভাবে সংগ্রহ করা হয় সেটা দেখার জন্য তারা আসছে। আমরা সবসময় চেষ্টা করি কম্পিউটার প্রশিক্ষণের পাশাপাশি অর্থাৎ তাদের যে বাস্তবিক দক্ষতা অর্জনের জন্য সাইট ভিজিটের যে বিষয়টা সেটা তাদেরকে সবসময় নিয়ে যায় এবং তাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। তো তার ধারাবাহিকতা আজকে তাদেরকে নিয়ে আসছি এবং এখানে আমাদের নমুনা যে সংগ্রহের যে বিষয়টা সেটা চলতেছে। তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই। দেখেন এখানে আমাদের প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের নমুনা যে সংগ্রহটা অলরেডি একটা বোরিং আমরা এখানে করতেছি। এই বোরিংটা এখানে অলরেডি একটা বোরিং এখানে আমরা অলরেডি এখন পঞ্চাশ ফিটে চলতেছে। আমাদের দেখেন এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটা একটা অংশ, সেটা হচ্ছে যে বিভিন্ন ডিপার্টমেন্টের এখানে সিভিল এবং আর্কিটেকচার ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আছে, এখানে আছে ফিমেল স্টুডেন্ট আছে, মেল স্টুডেন্ট সবাই আছে। তো আমরা এখানে আরো অনেকে আসতে পারে নাই, হয়তো তাদের বিভিন্ন বিষয়ের জন্য হয়তো বা তারা অনেকে আসতে পারে নাই। তো ম্যাক্সিমাম হচ্ছে যে এখানে আসছে অনেকে দেখতেছেন। তো এখানে আমরা দেখতেছি আমাদের জিন্না আছে, ফয়সাল আছে, তারপর হচ্ছে যে আমাদের এদিক দিয়ে আছে সুজন খন্দকার, এদিক দিয়ে ইমন, ফাবেল, মেহেদি, তারপর হচ্ছে যে এখান দিয়ে হচ্ছে আমাদের সাকিব, তারপর হচ্ছে নতুন নতুন নাম কি হৃদয়, তারপর হচ্ছে আবার ফাহিম, ফাহিমদের ব্যাচে অন্যরা কই, মেহেদি আছে ফাহিম ওনাদের ব্যাচের। তাই হোক এখান দিয়ে আবার আছে রাকিব, এখান দিয়ে আছে সাকিব, তারপর হচ্ছে যে লাবিব এবং ওনার নামটা কি নয়ন। এখান দিয়ে অনেকে আছে, ফিমেলদের মধ্যে অনেকে আছে। আচ্ছা, আমি প্রথমে লাবিবকে জিজ্ঞেস করতেছি, লাবিব কেমন লাগতেছে, আপনার পরিচয়টা একটু দিবেন, কোথায় পড়ালেখা করতেছেন?
আমার নাম আব্দুর রশিদ লাবিব, আমি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে আর্কিটেকচারের চতুর্থ সেমিস্টারে পড়তেছি, ডে শিফটে।
হ্যাঁ, কেমন লাগতেছে আজকে এই যে প্র্যাকটিক্যালি আপনি অনেক এর আগেও গেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
এটা আমার দ্বিতীয় প্র্যাকটিক্যাল ক্লাস সয়েল টেস্টের।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সবকিছু যেহেতু প্র্যাকটিক্যালি দেখতে পারতেছি আমি।
আচ্ছা আচ্ছা, একটু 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 সাবধানে থাকি, একটু ওইদিকে যাই, একটু সাবধানে থাকি। আচ্ছা, এখন আমরা যাক আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, এছাড়া আমরা আরো কয়েক কিছু সাইডে নিয়ে যাবো। এখানে আমরা দেখতেছি আমাদের জিন্না, জিন্না কেমন লাগতেছে আপনার বিষয়গুলো, আপনার আসছেন প্র্যাকটিক্যালি দেখার জন্য?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
পড়ালেখা কোথায় করতেছেন, কোন সেমিস্টারে, কোন department?
Feni Polytechnic Institute architecture first semester second shift.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখান দিয়ে আমরা দেখতেছি অনেকে আছে এবং এখান দিয়ে আমি দেখতেছি সুজন খন্দকার।
জি, আসসালামু আলাইকুম। ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি, আর্কিটেকচার চতুর্থ পর্ব। এতদিন তো কাগজ কলমে দেখতাম, এখন মানে প্র্যাকটিক্যালি দেখতেছি, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতেছি ফাবেল, তা ফাবেল আপনার পরিচয়টা?
আসসালামু আলাইকুম, আমি ফেনী পলিটেকনিক্যালের আর্কিটেকচারের স্টুডেন্ট।
হ্যাঁ, হুম,
আমার ফার্স্ট সাইট এটা, আমার আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে, একদম হাতে কলমে শিখতেছি তো ভালো লাগতেছে, অন্যরকম একটা অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আমরা অনেক আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আমরা বিষয়গুলো একটু আপনাদেরকে দেখাই। এই বিষয়গুলো হচ্ছে যে এখানে দেখেন, এই যে এইগুলাতে আমাদের স্যাম্পলগুলো কালেক্ট হয় এবং স্যাম্পলগুলো কালেক্ট করার পরে তারপর হচ্ছে যে আমরা এখানে দেখেন প্রত্যেকটা সাজানো আছে যে প্রতি পাঁচ ফিট পর পর যে নমুনাগুলো সাজানো, এগুলা সিরিয়াল নষ্ট করা যাবে না, এগুলাতে আমরা মার্ক করে দিই এবং সবগুলো কিন্তু সাজানো আছে। অলরেডি আমাদের একটা বোরিং এর কাজ চলতেছে, তো সেটার সবগুলো কিন্তু এখানে আছে। এই স্যাম্পলগুলো আমরা কিন্তু আবার টেস্ট করি এবং এই টেস্ট অনুসারে সবগুলো আবার পাঠাই। তো ফিমেলদের মধ্যে কেউ কি কারো অনুভূতি প্রকাশ করবেন? কেউ কথা বলবেন? হ্যাঁ, কেউ কথা বলবেন? আচ্ছা যাই হোক, আপনারা শরম পাচ্ছে। তারপর আমি আমাদের শ্রীদেবী, কেমন লাগতেছে শুধু এটা বলবেন, কেমন লাগতেছে প্র্যাকটিক্যাল ক্লাসের যে বিষয়টা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, ওনারা হচ্ছে যে কথা বলতে শরম পাচ্ছে, স্বাভাবিক বিষয়। তো আমরা যে বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ ফেনী ফেনীতে আলহামদুলিল্লাহ শুধু ফেনী না, ফেনী থেকে আমরা বিভিন্ন জায়গাতে আমরা কাজগুলা করতেছি, ডিজাইন বিল্ডিং এর ডিজাইন ড্রয়িং এবং হচ্ছে যে সাইট সুপারভিশনের যে বিষয়টা সহকারে মাটি পরীক্ষা থেকে শুরু করে সব কিছুই আমরা আমাদের ডিপার্টমেন্টে আছে এবং এর পাশাপাশি আমরা ট্রেনিং এর যে বিষয়টা সেটা এখানে আছে। ফাহিম এবং মেহেদি একটু কাছে আসি, ফাহিম আসি, এদিকে আসি, এদিকে আসেন, আমরা একটু এখানে এখানে আসেন। আচ্ছা, আমি প্রথমে মেহেদির কাছে জিজ্ঞেস করবো, ওরা অলরেডি একটা পর্যায়ে আসছে। মেহেদি কেমন লাগতেছে?
স্যার আলহামদুলিল্লাহ অনুভূতি অনেক ভালো লাগে।
আপনি কোন সেমিস্টারে পড়ালেখা করছেন, কোন ডিপার্টমেন্টে?
ষষ্ঠ সেমিস্টার ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে আর্কিটেকচার ডিপার্টমেন্ট।
আচ্ছা, এর আগে কি আপনি এটা ছাড়া মনে করলেন যে আমি যে বিষয়গুলো দেখাচ্ছি এর আগে তো এটা মনে হয় মেবি আপনার দ্বিতীয় নাম্বার সাইট মেবি।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে। ফাহিম কেমন লাগতেছে? আপনার পরিচয়টা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
স্যার কুমিল্লা চৌদ্দগ্রাম,
আচ্ছা, কুমিল্লা চৌদ্দগ্রাম, ডিপার্টমেন্ট?
আর্কিটেকচার ফেনী পলিটেকনিক ষষ্ঠ পর্ব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যে বিষয়গুলো আসলে দেখতেছি আমরা এখানে ছয়তলা ফাউন্ডেশনের যে নমুনা সংগ্রহের যে বিষয়টা সেটা আমরা দেখতেছি। রাকিব আমাদের নতুন স্টুডেন্ট, তো কেমন লাগতেছে রাকিব?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোন সেমিস্টারে কোন কোন ডিপার্টমেন্টে পড়ালেখা করতেছেন?
আমি ফেনী পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে আর্কিটেকচার ডিপার্টমেন্টে ফোর্থ সেমিস্টার।
আচ্ছা, ফোর্থ সেমিস্টার, ঠিক আছে। আমরা এখানে জনে জন অনেক জনে আছে, আসলে একটাতে তো সবাইকে জিজ্ঞেস করা সম্ভব না। সবাই আলহামদুলিল্লাহ হাস্যোজ্জ্বল যে বিষয়টা আমরা পিছনে অনেকগুলো আছে, আমরা অনেকে এগুলো আসে নাই। তো এক কথা হচ্ছে যে আসলে আমরা প্র্যাকটিক্যালে এটা আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের কম্পিউটারের কাজের পাশাপাশি থিওরির পাশাপাশি আমরা প্র্যাকটিক্যালটাকে খুব বেশি প্রাধান্য দিই, কারণ হচ্ছে তারা যেন অন্তপক্ষে বুঝতে পারে, এই জন্যই এই বিষয়গুলো করা। তো ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।